চলেন আজকে আপনাদের সাথে একটি তেহেরি রেসিপি আমি শেয়ার করব। আর আমি তেহেরি রান্না করার জন্য এখানে দুইটা মিডিয়াম সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। এখানে 1 কেজির থেকে একটু বেশি মাংস আছে, এক্স্যাক্টলি অ্যামাউন্টটা এখন বলতে পারতেছি না। আর এখানে তেহেরি রান্না করার জন্য যে রাঁধুনির যে তেহেরি মশলাটা আছে সেটাই আমি শুধু ইউজ করব, আর কোনো কিছু না। আর এখানে আমি চিনি গুঁড়া যে পোলাও চালটা রয়েছে সেটা নিচ্ছি, আর তার সাথে তো সরিষার তেল, কারণ তেহেরি মানে সরিষার তেল। বাট আমি নর্মাল তেল দিয়েও আমি তেহেরি বানাই দেখছি, আমার কাছে আসলে ততটা তফাৎ কোনো কিছু আসলে মনে হয় নাই, সেমই মনে হয়েছে। তারপর এখন আমি পরিমাণ মতো করে সরিষার তেল এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি এখন যে দুইটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম পুরোটা আমি এখানে অ্যাড করে দিব। এখন এটাকে আমি কিছুক্ষণ একটু ভাজবো পেঁয়াজটাকে। 1 মিনিটের মতো ভাজার পরে এখানে আমি দুইটা রসুন অ্যান্ড দুইটা আদার কিউব আমি এখানে অ্যাড করে দিলাম। এগুলো হলো ফ্রোজেন। আদা রসুন মেল্ট হওয়া পর্যন্ত আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভাজতে থাকবো। আর এই পর্যায়ে আমি কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি, আর পরে আমি আবারও লবণ অ্যাড করব। আর এখন আদা রসুনটা একদম পুরাটাই মেল্ট হয়ে গেছে। এখন এই পর্যায়ে যে রাঁধুনির যে প্যাকেটের যে পুরো মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কোনো ধরনের গোটা মশলা আর অ্যাড করতেছি না, কারণ প্যাকেটের মধ্যেই সব ধরনের গোটা মশলা আসলে ছিল। আর নর্মালি আসলে আমি না যখন মাংস রান্না করি আমি আসলে গোটা মশলা খুবই কমই ইউজ করে থাকি, আমার কাছে কেন জানি ভালো লাগে না। তারপর এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিলাম, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে আমি এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব অ্যান্ড কিছুক্ষণ পর পর এটাকে আমি লেড়ে দিব। মাংস মাছ যেটাই রান্না করি না কেন কষানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে যে আপনার তরকারিটা কত বেশি মজা হবে। আমি প্রায় এটাকে 10 মিনিটের মতো এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অ্যান্ড এ পর্যায়ে আমি মাংসগুলোকে এখানে অ্যাড করে দিব। আমি একদম খুব ছোট ছোট করে কাটিনি, আপনারা যদি পছন্দ করেন ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি একদম মিডিয়াম সাইজের বলা চলে আমি ওভাবে কেটে নিয়েছি। এখন আমি মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এটাকে আমি ঢেকে দিব। আর এখানে আমি কোনো ধরনের পানি ইউজ করব না। এই যে আমি ঢাকনাটা খোলার পরে দেখেন অলরেডি এখান থেকে পানি ওঠা শুরু করছে। আর আমি তেহরি রান্না করলে কখনো আলাদা করে পানি অ্যাড করি না, এই মাংস থেকে যে পানিটা উঠে সেটা দিয়ে আসলে আমার তেহরিটা রান্না করা হয়ে যায়। নর্মালি আসলে মাংস রান্না করলে আমি সবসময় অ্যাভয়েড করি মানে পানিটা অ্যাড করা, যতটুকু পারি মাংসের পানি দিয়ে আমি মানে রান্না করার জন্য। এই যে দেখেন এখন আরও অনেক পানি উঠে গেছে, তখন তো অল্প ছিল। এখন আমি এই পর্যায়ে একটু খুব ভালো করে একটু লাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তারপরে এটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি কুক করতে থাকবো। আর এটাকে আমি মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে লেড়ে চেড়ে দিব। আর এদিকে আমি একটু মাছের বড়া বানাচ্ছি তেহেরির সাথে খাওয়ার জন্য। নর্মালি আসলে কাবাব বানিয়ে থাকি, বাট আমার আজকে একটু চিংড়ি মাছের বড়া খেতে ইচ্ছা করতেছিল। এটা আমি গুঁড়া চিংড়ি দিয়ে করতে চাইছিলাম, বাট সেটা পাইনি। এটা একটু মিডিয়ামের থেকে একটু ছোট চিংড়ি ছিল। এখানে আমি রসুন, তারপর চিংড়ি মাছ আর ডালটাকে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, মরিচ অ্যান্ড ধনিয়া পাতা দিয়ে আমি খুব ভালো করে এটাকে একদম মেখে নেব। তেহেরিটা না আমার কাছে খুব বেশি ইজি মনে হয় যে মানে তেহেরিটা মাংসটা বসাই দিয়ে কিন্তু এদিকে অন্যান্য সব কাজ করা যায়। বাট আমার বিরিয়ানি আমার হাতে কখনো ভালো হয় না, আমি খুবই ভয় পাই বিরিয়ানি রান্না করতে। বিরিয়ানিটা আমি যতবারই ট্রাই করি না কেন কখনোই মজা হয় না, পারফেক্ট বিরিয়ানি হয় না। বাট তেহরিটা আমার হাতে খুব বেশি ভালো হয়। প্রথমবার যখন আমার হাজব্যান্ডকে আমি রান্না করে খাওয়াইছি, সে বলছে আমি নাকি তার থেকেও নাকি ভালো তেহরি বানাইছি। নর্মালি কিন্তু আমার হাজব্যান্ড আমাকে তেহরি বানায় খাওয়ায়, কারণ বিরিয়ানি তেহরিটা না আমি খুব ভয় পাই বানাতে। আমি ভাবতাম যে না, এটা মানে আমাকে দিয়ে হবে না। বাট যখন আমি তেহরিটা রান্না শুরু করছি তাই বললাম যে তেহরি রান্না করতে তো অনেক বেশি সহজ। এই তো আমি মাঝে মাঝে এটা ঢাকনাটা উঠে কিন্তু লেড়ে দিচ্ছিলাম মাংসটাকে। আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে একদম লাস্টের দিকে। পুরো মাংসটা হইতে আমার অ্যারাউন্ড 45 টু 50 মিনিটসের মতো টাইম লেগেছে। আজকে আমি তেহরি রান্না করার সময় একটা মিস্টেক করছি বিশাল বড়, সেটা আমি আপনাদের লাস্টের দিকে বলবো। এদিকে আমার তেহরি মাংসটা একদম অলমোস্ট হয়ে গেছে। আমি সব সময় কি করি, মাংস যখন হয়ে যায় লাইক 5-10 মিনিট বাকি, এই পর্যায়ে আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া অ্যান্ড হাফ চা চামচ হলো আমি ভাজা জিরা গুঁড়া এখানে অ্যাড করে দেব। এটা পুরোটা ডিপেন্ড করে যে মাংসটা কতটুকু রয়েছে, ওইটার উপর ডিপেন্ড করে আসলে মশলাটা অ্যাড করতে হয়। তারপর এটাকে আমি খুব ভালো করে একটু লাড়াচাড়া করে এটাকে আমি 5-6 মিনিট আমি এটা মিডিয়াম হিটে এটাকে আমি রান্না করে নেব। এই যে আমার এখানে তেহরি মাংসটা একদমই রেডি। এখানে আমি মাংসগুলো এখন উঠিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো ধরনের অন্য কোনো মশলা কোনোটাই ইউজ করিনি। তেহরির যে প্যাকেটের যে মশলাটা ছিল সেটাই, অ্যান্ড নামানোর আগে আমি একটু যে মশলাগুলো অ্যাড করেছিলাম। আমি পোলাও চালটাকে আগে থেকে খুব ভালো করে ওয়াশ করে আমি এটাকে মানে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি পুরো পোলাও চালটা অ্যাড করে দিব। আর এটাকে আমি খুব ভালো করে মানে তেলের সাথে বা মশলার সাথে এটাকে আমি ভাজতে থাকবো একটু সময় নিয়ে। এখানে আমি বলেছিলাম না যে আমি একটা মিস্টেক করছি, পোলাও চাল অ্যাড করার পরে আমার কাছে মনে পড়ছে যে আমি এখানে পোলাও চালের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। আমার উচিত ছিল এখানে 500 মানে 550 গ্রামের মতো চাল অ্যাড করা, সেখানে আমি প্রায় 700 গ্রামের মতো পোলাও চাল অ্যাড করে দিছি। বাট কি আর করার, এখানে আমি প্রায় 900 গ্রামের মতো মানে চালের অনুযায়ী আমি পানি অ্যাড করে দিয়েছি। নর্মালি বলে যে চাল যতটুকু পানি হইতে লাগবে তার ডাবল, বাট এটা যদি করা হয় আমার কাছে মনে হয় যে এটার বিরিয়ানি হবে না, যাও হয়ে যাবে। এইটা আমি কখনোই ফলো করি না। আমি পানিটা আসলে পরিমাণ মতো করে দিয়ে পরে যদি লাগে আমি আবার অ্যাড করি। এখানে কিন্তু আমি আর পানি অ্যাড করি না। এটা 10 মিনিট পরে মোটামুটি পানিটা একদম শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে আমি চালটাকে একটু ধরে দেখব, চালটা প্রায় আমার 85%-এর মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটাকে অ্যাড করে দিব। নর্মালি আমার হাজব্যান্ড যখন রান্না করে যে যখন পানিটা দেওয়া হয় সে তখন মাংসটা অ্যাড করে দেয়, বাট আমি ওভাবে প্রেফার করি না। আর এখানে আমি খুবই সাবধানে লাড়তেছি, কারণ এখানে চালের পরিমাণ অনেক বেশি। আর আমি খুব বেশি ভয়ে ছিলাম যে চালটা কি মানে গলে যাবে কিনা, যেহেতু এখানে চালটা অনেক বেশি পড়ে গেছে আমার। তাই আমি খুবই সাবধানে মানে চালের সাথে মানে মাংসটাকে মিক্স করতেছি, মানে খুবই আস্তে আস্তে, কারণ আমি খুব বেশি ভয়ে আছি যে যেহেতু চালের পরিমাণটা বেশি যাতে তেহরিটা যাতে নষ্ট যাতে না হয়ে যায়, যাতে বেশি ওভার কুক যাতে না হয়ে যায়। এ পর্যায়ে আমি একটি ফয়েল পেপার দিয়ে তারপর আমি লিডটাকে বসিয়ে দিব। তারপর আমি একটি তাওয়া অ্যাড করব, কারণ তেহেরি বা বিরিয়ানি রান্না করলে একটি তাওয়ার মধ্যে বসাই দিলে না তাহলে মানে ওই চান্সটা থাকে না যে মানে নিচের দিকে পুড়ে যাবে বা লাগে যাবে। এদিকে আমার তেহেরিটা একদমই রেডি। আমি অ্যারাউন্ড 25 মিনিটসের মতো এটাকে দমে রেখেছিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে মানে তেহরির কী অবস্থা। আমি তখন খুবই বেশি ভয় ছিলাম যে রাইসটা কি বেশি গলে গেছে কিনা, নরম হয়ে গেছে কিনা। আমি এখন নড়াকে খাওয়াবো, তাই আমি মানে গরম গরম প্লেটে উঠাই মানে আমি আপনাদের দেখাতে চাচ্ছিলাম যে রাইসের পরিমাণটা বেশি হওয়ার পরও যে পোলাওটা এত সুন্দরভাবে পারফেক্টলিভাবে কুকড হবে এটা আমি একদমই আশা করি নাই, সত্যি কথা। যদি অনেস্ট রিভিউ বলি, আমি প্রথমবার যখন বানাইছিলাম তখন অনেক বেশি মজা হয়েছিল। এবার স্বাদটা একটু কম হয়েছে কারণ রাইসের পরিমাণটা বেশি ছিল। নর্মালি যদি 1 কেজি মাংসের জন্য নর্মালি কিন্তু 500 গ্রাম রাইস ইউজ করা হয়, এখানে আমার তো রাইসের পরিমাণটা অনেক বেশি ছিল, এই জন্য টেস্টটা একটু কম ছিল, বাট তেহরিটা খেতে ভালো ছিল, খারাপ ছিল না। আপনারা ট্রাই করতে পারেন, যারা আমার মতো মানে একটু সহজ উপায়ে রান্নাবান্না খুঁজছেন তাদের জন্য এটা পারফেক্ট রেসিপি। দেখা হবে নেক্সট ভিডিওতে।